শুধুমাত্র ব্যবসাকেন্দ্রিক যে সভ্যতা চলছে তা অর্থনীতির জন্য অশুভ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি ও সমাবর্তন বক্তা হিসেবে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এ সময় শিক্ষার্থীদের নতুন এক বিশ্ব গড়ার স্বপ্ন দেখার আহ্বান জানান তিনি।
সময়টা দীর্ঘ ৩৬ বছর হলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে যেন জীবনের পরিপূর্ণতা অনুভব করলেন বিশ্ববিদ্যালয়টির সাবেক অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে এবার শিক্ষক হিসেবে নয়, বরং সরকার প্রধান হয়ে সমাবর্তনের প্রধান বক্তা এই নোবেলজয়ী অর্থনীতিবিদ।
প্রফেসর muhammad yunus
বুধবার দুপুর ২টা নাগাদ অনুষ্ঠানস্থলে আসেন প্রধান উপদেষ্টা। এ সময় হর্ষধ্বনি আর বিপুল উৎসাহে তাঁকে স্বাগত জানান তাঁরই বিশ্ববিদ্যালয়ের অনুজরা। আনুষ্ঠানিকতার শুরুতেই বিশ্ব দারিদ্র্য দূরীকরণ ও অর্থনীতিতে বিশেষ অবদান রাখায় ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তাঁর হাতে সম্মাননাপত্র ও সার্টিফিকেট তুলে দেয় কর্তৃপক্ষ। এরপর প্রধান উপদেষ্টা ডক্টরেট ডিগ্রিধারীদের হাতে সনদপত্র তুলে দেন। বিশ্ববিদ্যালয়টির পঞ্চম সমাবর্তন বক্তব্যে প্রধান উপদেষ্টা ফিরে যান তাঁর শিক্ষক জীবনের স্মৃতিতে। নোবেল পুরস্কারের স্বপ্নের বীজ বপনের স্মৃতি উল্লেখ করে বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা জানান।
এই বিশ্ববিদ্যালয়ের কাছে কৃতজ্ঞ, যেহেতু বিশ্ববিদ্যালয় আমাকে জায়গা দিয়েছিল এখানে আসার জন্য।
বলেন, ব্যবসাকেন্দ্রিক সভ্যতা আত্মঘাতী, তাগিদ দেন মানুষের কল্যাণে ব্যবসার প্রসারে।
অর্থনীতিবিদ্যা যদি শুরু করতে হয় মানুষকে দিয়ে শুরু করতে হবে, ব্যবসাকে দিয়ে না। আমরা এক ব্যবসা কেন্দ্রিক সভ্যতা গড়ে তুললাম। আমরা এই সভ্যতা আত্মঘাতী সমস্যা, আত্মঘাতী সভ্যতা, এটা টিকবে না।
জানান, আগামীর ভবিষ্যৎ কেমন হবে তা ঠিক করবে ছাত্র সমাজ। গবেষণার মাধ্যমেই বিশ্বকে আয়ত্তে রাখার জোর দেন dr yunus.
আমরা যে ধরনের বিশ্ব গড়তে চাই সে বিশ্ব গড়ার ক্ষমতা আমাদের আছে। আমরা শুধু খণ্ডিত বিষয়ে গবেষণা করার জন্য নিয়োজিত নই। আমরা এই প্রত্যেকটি গবেষণার পেছনে একটি আমাদের উদ্দেশ্য, সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য।
৯ বছর পর বিশ্ববিদ্যালয়টির পঞ্চম সমাবর্তনে অংশ নেন প্রায় ২৩,০০০ গ্রাজুয়েট। সমাবর্তনে ৪২ জনকে পিএইচডি ডিগ্রি এবং ৩৩ জনকে এমফিল ডিগ্রি প্রদান করা হয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূস যেমন দারিদ্র্য জাদুঘরে পাঠানোর ব্রত নিয়ে কাজ করেছেন জীবনভর, বাংলাদেশ ও পৃথিবীর জন্য হয়েছেন সফলও, তেমনি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তাদের স্বপ্ন বাঁচিয়ে পৃথিবীর কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন এই নোবেলজয়ী অর্থনীতিবিদ। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।